আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লিনিয়ার বা সিকোয়েন্সিয়াল কাঠামো কি। ওয়েবসাইটের লিনিয়ার বা সিকোয়েন্সিয়াল কাঠামো হলো একটি নকশা পদ্ধতি যেখানে ওয়েবসাইটের পৃষ্ঠাগুলো একটি নির্দিষ্ট ক্রম বা ধারাবাহিকতায় সাজানো থাকে। এই কাঠামোয় ব্যবহারকারীকে প্রতিটি পৃষ্ঠা একে একে দেখতে হয়, ঠিক যেন একটি বইয়ের পাতা উল্টানো হচ্ছে। প্রতিটি পৃষ্ঠার শেষে ব্যবহারকারীকে পরবর্তী পৃষ্ঠায় নিয়ে যাওয়ার লিঙ্ক থাকে। Page 1, page 2, page 3, page 4। ছবিতে দেখতে পারতেছো যে কিভাবে এক পৃষ্ঠা থেকে আরেক পৃষ্ঠায় যাচ্ছে। এই কাঠামো সাধারণত শিক্ষামূলক ওয়েবসাইট বা টিউটোরিয়াল পেজগুলোতে ব্যবহৃত হয়, যেখানে ব্যবহারকারীদের নির্দিষ্ট বিষয়বস্তু ধাপে ধাপে শিখতে হয়। লিনিয়ার কাঠামো সহজ নেভিগেশন প্রদান করে, তবে এটি কম নমনীয়, কারণ ব্যবহারকারী একটি নির্দিষ্ট পদ্ধতিতে চলতে বাধ্য থাকে। মানে চেইন আকারে যখন তুমি একটা টপিকস নিয়ে জানতে চাবা তখন তোমাকে আরেকটা লিঙ্ক দিবে যেটা সম্বন্ধে ডিটেল জানা যাবে এই লিঙ্কে গেলে। এরকম চেইন আকারে এটা চলতে থাকে। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।